আজ হিংসায় উন্মত্ত পৃথিবীতে জীবন, সুখ, শান্তি, প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, ধ্যান, আধ্যাত্মিকতা, জ্ঞান ও অনুপ্রেরণার অমৃত বাণী বা উক্তি আমাদের জীবনে প্রথম এবং প্রধান অভিপ্রেয় হওয়াই বাঞ্ছনীয়। গৌতম বুদ্ধের উক্তিগুলি বা বাণীগুলি মানুষকে পথ দেখায়। এমনই কিছু বাছাই করা বাণী বা উক্তি তুলে ধরলাম। প্রত্যেক অভিজ্ঞতাই আমাদের কিছু না কিছু শেখায়। প্রত্যেক অভিজ্ঞতাই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আমাদের ভুল থেকেই শিখি। জীবনের প্রথমেই ভুল হওয়া মানেই এই নয় এটিই সবচেয়ে বড় ভুল। এর থেকে শিক্ষা নিয়েই এগিয়ে যাও। প্রত্যেকটা দিনের গুরুত্বকে বুঝুন। প্রত্যেক দিন একটা নতুন ব্যক্তির জন্ম, একটা নতুন উদ্দেশ্যকে পূরণ করার জন্য হয়ে থাকে। প্রত্যেক মানুষের অধিকার আছে তার নিজের দুনিয়াকে স্বয়ং নিজে খোঁজার। আমরা যখন কথা বলি তখন সেই সময় আমাদের শব্দগুলোকে ভালোভাবে নির্বাচন করা উচিত, কারণ এর ফলে শ্রোতার উপর ভালো কিংবা খারাপ প্রভাব পড়তে পারে। মনে রাখবে, তুমি যেমন শব্দ নির্বাচন করবে ঠিক তেমনটাই ফেরত পাবে, সে আজ হোক বা কাল। তোমাদের সবাইকে সদয়, জ্ঞানী ও সঠিক মনের অধিকারী হতে হবে। যতই বিশুদ্ধ জীবনযাপন করতে পারবে ততই উপভোগ করতে পারবে জীবনকে। সত্যিকারের ক্ষমতা নিয়ে বাঁচতে হলে নির্ভয়ে বাঁচো। জীবনে ব্যথা থাকবেই, কিন্তু কষ্টকে ভালোবাসতে শেখো। অতীত নিয়ে বিভ্রান্ত হইও না, ভবিষ্যতের স্বপ্নে হারিয়ে যেও না। বর্তমানের দিকে মনোযোগ দাও, এটাই সুখী হওয়ার একমাত্র উপায়। ভালো কাজ সবসময় করো, বারবার করো। মনকে সবসময় ভালো কাজে নিমগ্ন রাখো। সদাচারী স্বর্গসুখের পথ। চিন্তার প্রতিফলন ঘটে স্বভাব বা প্রকৃতিতে। কেউ যদি মন্দ অভিপ্রায় নিয়ে কথা বলে বা কাজ করে, দুঃখ তাকে অনুগমন করে। আর কেউ যদি সুচিন্তা নিয়ে কথা বলে বা কাজ করে, সুখ তাকে ছায়ার মতো অনুসরণ করে। জীবনে যতই ভালো বই পড়ো কিংবা ভালো উপদেশ শোনো না কেন, যতক্ষণ না তুমি সেই সবের থেকে পাওয়া তথ্যগুলো নিজের জীবনে ব্যবহার করছো, ততক্ষণ অবধি সেই সবের কোনো মূল্য নেই। ধ্যান ও মেডিটেশন নিয়ে গৌতম বুদ্ধের বাণী। ধ্যান থেকে আসে জ্ঞান, ধ্যানের অভাবে আসে অজ্ঞতা। জানতে শেখো কি তোমাকে এগিয়ে নিয়ে যায় আর কি পিছু টানে। জেনে নিয়ে নিজের পথ নির্ণয় করো যে জ্ঞানের দিকে নিয়ে যায়। সত্যের পথ চলতে কেবলমাত্র দুটো ভুলই করা সম্ভব, হয় পুরো পথ না যাওয়া, না হয় পথ চলা শুরুই না করা।
তুমি যা ভাবো সেটাই হও, যা অনুভব করো সেটাই আকর্ষণ করো, যা কল্পনা করো তাই সৃষ্টি করো। রেগে যাওয়া কোনো জ্বলন্ত কয়লাকে অন্যের গায়ে ছোড়ার আগে সেটাকে ধরে রাখার মতোই সমান হয়ে থাকে। এটা সবার প্রথম তোমাকেই জ্বালাবে। রাগের বশে হাজার শব্দকে খারাপভাবে বলার থেকে ভালো মৌনতা হচ্ছে এমন একটা শব্দ যেটা জীবনে শান্তি নিয়ে আসে। যখন আমরা মনে রূপান্তর ঘটাই আর চিন্তাগুলো বিশুদ্ধ করি, তখন আমরা অন্যায় কাজ থেকে জীবনকে পরিশুদ্ধ করি। এর মাধ্যমে খারাপ কাজের চিহ্নও মুছে যায়। যেমনভাবে একটা মোমবাতি আগুন ছাড়া নিজে জ্বলতে পারে না, ঠিক তেমনই একটা মানুষ আধ্যাত্মিক জীবন ছাড়া বাঁচতে পারে না। একটা শুদ্ধ এবং নিঃস্বার্থ জীবনযাপন করার জন্য একটা ব্যক্তিকে সব কিছুর মধ্যেও কিছুই নিজের না, এই ভাবনাই রাখতে হবে। শান্তি মনের ভিতর থেকে আসে, তাই সেটা ছাড়া শান্তির সন্ধান করো না। হাজারো খালি শব্দের থেকে ভালো সেই শব্দ যেটা শান্তি নিয়ে আসে। নিশ্চিতভাবে যে ব্যক্তি বিরক্তিপূর্ণ চিন্তা থেকে মুক্ত থাকে সেই শান্তি পেয়ে থাকে। তোমার কাছে যা কিছু আছে সেগুলোকে কখনোই অন্যের কাছে বাড়িয়ে বলো না, আর অন্যের দেখে ঈর্ষাও করো না। যে অন্যের দেখে ঈর্ষা করে সে কখনোই মানসিকভাবে শান্তি পাবে না। জ্ঞানগর্ভ জীবনের জন্য মুহূর্তের ইতিবাচক ইচ্ছাকে প্রাধান্য দিতে হবে। এই জন্য ভয়কে তুচ্ছ করতে হবে, এমনকি মৃত্যুকেও। যার সূচনা আছে তার সমাপ্তি আছে, এটা বুঝতে শিখলেই সব ঠিক হয়ে যাবে। আসক্তিই দুর্ভোগের মূল কারণ। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে এই সুন্দর উক্তিবাণীগুলো জানতে পারে। তার সঙ্গে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।